তখন বাইরের কোনো রাষ্ট্র যখন আমার নাগরিককে, আমার ভাইকে, আমার বোনদেরকে সীমান্ততে হত্যা করে, সীমান্ততে হত্যা করার পরে বিচারও পাওয়া যায় না, তখন এই বর্তমান ফ্যাসিস্ট রেজিম সেই প্রতিবাদ করার ভাষাও তারা খুঁজে পায় না, কারণ নিজেরাই তো অগণতান্ত্রিক। তো ওরা আরেকজনকে কি কি বলবে বা কি শিক্ষা দীক্ষা দিবে বা কি আয়োজন করবে। আজকে আমরা ভোট দিতে পারছি না, কারণ আরেকজন আমাদের ভোট আগে চুরি করেছে, এখন ভোটের পুরো ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। তো বহুদলীয় গণতন্ত্র মানে কি? বহুদলীয় গণতন্ত্র মানে শুধু এটাই নয় যে অনেকগুলি রাজনৈতিক দল একসাথে হয়ে এক নির্বাচনে যোগদান দিবে। গণতন্ত্র মানে রাজনৈতিক দল কাকে কে চুজ করবে, কাকে কে ভোট দিবে, সেই ভোট দেওয়ার স্বাধীনতা অধিকার একটা সাধারণ জনগণের আছে, ভোট না দেওয়ারও অধিকার আছে। কোনো ব্যক্তি যদি দল ছাড়া স্বতন্ত্র হিসাবে দাঁড়াতে চায়, তারাও একটা রাজনীতি অঙ্গলের পক্ষে যোগদান করতে পারবে, অ্যান্ড ভোটার যদি চায় তাদেরকে ভোট দিতে পারবে, অ্যান্ড ভোটার যাকে ভোট দিবে সেই গণনায় কিন্তু আলটিমেটলি মিডিয়ার মাধ্যমে এবং দেশে প্রকাশ করা হবে। সেই দিনগুলি আমরা এই বর্তমানে আমরা কিন্তু দেখছি না, আমরা পাচ্ছি না। তার মানে মনে রাখতে হবে যে বহুদলীয় গণতন্ত্র মানে খালি একটা ইলেকশনের দিন না, এটা মানে ব্যাপক আকারে একটা দেশ কি সুশাসনের মাধ্যমে দিয়ে চলবে, একটা দেশ কি গণতান্ত্রিক কায়দায় চলবে, আর একটা দেশের প্রতি মুহূর্তে জনগণের কথা, জনগণের আকাঙ্ক্ষা এবং জনগণের বিরোধিতা যদি থাকে সেটাও তুলে ধরতে হবে। সেটাকে বলে গণতন্ত্র। সেটাই হলো যেটা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতিষ্ঠিত করে গিয়েছিল। প্রথমে উনি যুদ্ধ করেছিল দেশকে স্বাধীন করে আমাদের গণতন্ত্র দেওয়ার জন্য, তারপর আবার উনি কিন্তু মানে মোটামুটি রাজনৈতিক যুদ্ধ করেছিল আমাদের গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য। গণতন্ত্রবিহীন একটা রাষ্ট্রতে কি হচ্ছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। দুর্নীতি সীমাহীন, খুন সীমাহীন, মূল্যস্ফীতি সীমাহীন। আবার আমরা যারা যুবক, আমরা যুবক আজকাল শিক্ষার মান এত কমে গিয়েছে যে যারা শিক্ষা পাচ্ছি কিছুটা, তারা বাজারে যে চাহিদার সাথে আমরা নিজেদেরকে কুল মেলায় পারছি না। আর যারা কোনো রকম একটা ডিগ্রি পাস করছি আমরা বেকারত্বায় ভুগতেছি। তো তার এটা এই হলো গণতন্ত্র না থাকার ডাইরেক্ট একটা রেজাল্ট। কোনো জবাবদিহিতা নাই, চোর দেখে নিয়ন্ত্রণ করার কোনো জায়গা নাই, আর জনগণ কি চাচ্ছে সেটা কথা বলার কোনো স্কোপ খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সেই কারণে আবারও বলছি, আজকের বাংলাদেশ এখন অপেক্ষায় আছে যে যেই উদ্দেশ্য নিয়ে দেশ স্বাধীন করা হয়েছিল, যেই রূপরেখা দিয়ে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে আনা হয়েছিল, সেই দুটো লক্ষ্য আমাদেরকে আবার অর্জন করতে হবে, আমাদের লড়াইয়ের মাধ্যমে, আমাদের রাজনীতির মাধ্যমে এবং আমাদের শিক্ষা এবং মেধার মাধ্যমে।
আর যখন একটা দেশে গণতন্ত্র থাকে না, যখন একটা দেশে গণতান্ত্রিক কায়দায় একটা ফ্যাসিবাদ রেজিম ক্ষমতা দখল করে নিতে থাকে, তখন হয় কি, তখন তারা বিদেশি প্রভুর উপরে নির্ভরশীল হয়ে যায়। কারো না কারো থেকে তো ক্ষমতা আসতে হবে, জনগণ থেকে যদি না পান তাহলে বাইরের কোন রাষ্ট্র থেকে পেতে হবে। আর তখন বাইরের কোন রাষ্ট্র যখন আমার নাগরিককে, আমার ভাইকে, আমার বোনদেরকে সীমান্ততে হত্যা করে, সীমান্ততে হত্যা করার পরে বিচারও পাওয়া যায় না, তখন এই বর্তমান ফ্যাসিস্ট রেজিম সেই প্রতিবাদ করার ভাষাও তারা খুঁজে পায় না, কারণ নিজেরাই তো অগণতান্ত্রিক। তো ওরা আরেকজনকে কি কি বলবে বা কি শিক্ষা দীক্ষা দিবে বা কি আয়োজন করবে। এইসব কথাগুলি আমার মনে রাখতে হবে, আমাদের বারে বারে প্রচার করতে হবে, আমাদের রাজনৈতিক মহলে এগিয়ে যেতে হবে, সামাজিক মহলে এগিয়ে যেতে হবে। কারণ দেশ দিনের শেষে আমার, জীবনটা আমার, তাই লড়াইটা এখন আমার, এটাই সবাইকে চিন্তা রাখতে হবে। আর অবশ্যই বলতে যাচ্ছি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমরা সবাই জানি ওনার ডাকে তখনকার সময় 10 কোটি মানুষ রিভল্ট করেছিল নিজের দেশকে স্বাধীন করার জন্য। তাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু খালি একটা দলের নেতা নয়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান খালি একটা জনগোষ্ঠীর নেতা নয়, উনি পুরা বাংলাদেশের নেতা, সকল দলদের উনি নেতা, সকল সামাজিক অ্যাসোসিয়েশনের উনি নেতা, এবং বিশেষ করে উনি আন্তর্জাতিক মহলেও নেতা। কারণ মিডল ইস্টে উনি যুদ্ধ বন্ধ করার জন্য ডাইরেক্ট এককালে যায় ভূমিকা রেখেছিল। তো এই দেশ এবং বিদেশ সবাই শহীদ জিয়াউর রহমানকে আমরা এখনো স্মরণ করি। শহীদ জিয়াউর রহমান অবদানের জন্য আমরা এখনো টিকিয়ে আছি। উনি যে ত্যাগ স্বীকার করেছিল সেই ত্যাগ এখন আমাদেরকে স্বীকার করতে হবে। এই কথা রেখে আমার বক্তব্য আমি শেষ করতেছি। আবারও বাংলাদেশ লেবার পার্টিকে ধন্যবাদ জানাচ্ছি, আর আপনাদেরকেও শুভ দিন।